আচ্ছা, লাইভটা স্টার্ট হয়ে গেছে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। কেমন আছো সবাই একটু বলো। অনেকদিন পর লাইভে এলাম। আগের লাইভটা কেটে গেল। আগের লাইভটায় কিছু একটা প্রবলেম হয়েছিল, আমি ঠিক করে বুঝতেও পারছিলাম না যে অডিবল ভিজিবল কিনা। আচ্ছা, এখনও সবাই জয়েন হয়নি, একটু সবাই জয়েন হয়ে যাও, একটু জয়েন হও, জয়েন হও। আজকে অনেক দিন পর লাইভে একটা মারাত্মক ভয়ের গল্প বলবো, ভীষণ ভয়ের গল্প। অনেক দিন পর, আমি তো আগে তো লাইভেই ভূতের গল্প বলতাম, মধ্যিখানে আমি কিছু ভিডিও লোড করে দিতাম, কারণ আমার লাইভ করার একদম সময়ই হচ্ছিল না। কারণ তোমরা যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছো তারা জানো যে প্রচুর ঘুরে বেরিয়েছি, তো একদম লাইভে আসার সময় হয়নি। তো অনেকদিন পর আবার লাইভে জয়েন করলাম। কেমন আছো সবাই একটু বলবে। একটা হাড় হিম করা ভূতের গল্প নিয়ে চলে এসেছি। ঠিকঠাক অডিবল ভিজিবল কিনা সেটাই দেখার, বোঝা যাচ্ছে না। আগের লাইভে যেমন আমি বুঝতে পারিনি যে আমি অডিবল ভিজিবল ছিলাম কিনা ঠিকঠাকভাবে, তাই এখনও বুঝতে পারছি না। গলাটাও হালকা ধরে আছে। Good evening. আচ্ছা, গুড ইভিনিং। আমাকে দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে? দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? প্রপারলি অডিবল আর ভিজিবল, এটা একটু বলো। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, এটুকু বললেই হবে, তাহলে আমি স্টার্ট করব। আচ্ছা, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? No comment. চলো, বোঝা যাচ্ছে না। যারা দেখছো বোঝা যাচ্ছে যে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? Properly audible visible? তো চলো আজকে সরাসরি গল্পে চলে যাই। আচ্ছা, যারা আছে তারা আছে, যারা এখন দেখতে পাচ্ছে না তারা পরে লাইভটা দেখে নিও, কারণ এটা তো লোড করা থাকবে। তো সবার আগে বলি যে কদিন আগেই আমরা একটা পিকনিক করতে গেছিলাম, ঠিক আছে? তো পিকনিক করতে গিয়ে পিকনিক করে আসছি, ঘুরে আসছি, তো পিকনিক হয়ে গেছে। তো পিকনিকে তো যা খাবার দাবার খাওয়া হয়েছে সেটা তো হয়েইছে। মানে বাড়িতে আসবো, বাড়িতে এসে কি করব, টিফিন তো কিছু তো করতে হবে। তো বললাম যে চলো একটু মোমো কিনে নিয়ে আসি। তো আমি গেলাম একটু মোমো কিনতে। তো মোমো কিনতে কিনতে আগে ঘটনাটা বলছি, তারপরে বলছি কেন মোমোর ব্যাপারটা এলো। মোমো কিনতে কিনতে আমি দেখছি যে আমার পাশে একজন ভদ্রলোক এসে দাঁড়ালেন। তারপর দাঁড়িয়ে বলছেন, মানে ভদ্রলোককে দেখে জাস্ট এমনি কিছু বোঝা যাবে না, নর্মাল অন্য মানুষজনের মতোই লাগবে। তো তিনি এসে বললেন যে ওই যে মোমো বিক্রি করছে তাকে বলছে যে সব ঠিক আছে, এখন আর কোনো প্রবলেম নেই, আমি সব ঠিক করে দিয়েছি, সুতোটা বেঁধে দিয়েছি। তো আশা করি এখন ওরা ঠিকই থাকবে। তবে একটা প্রবলেম যখন হয়েছে অত সহজে এটা যাবার নয়। তো বলছে যে আচ্ছা, তো বলছি কী হয়েছে? তো বলছে যে ওরা ওখানে যেখানে ছিল সেই জায়গাটা খুব একটা ভালো নয়, আসলে আমরা এখানে সবাই জানি, কিন্তু মানে আপনারা তো নতুন, তো আপনারা তো সেরকমভাবে কিছু মানে বুঝতে পারবেন না এখানে কি ব্যাপার আছে কি না আছে। তো আমার তখনই মনে হচ্ছে যে কিছু তো একটা ব্যাপার আছে, মানে কি হয়েছে। তা আমি মানে এত কি বলবো, মানে আমার জিজ্ঞাসা, আমি বললাম যে দাদা কিছু হয়েছে এখানে, কোনো ব্যাপার আছে? তো বলছে যে হ্যাঁ, এখানে একটা ভৌতিক উৎপাত হয়েছে। এবারে ভৌতিক উৎপাত হয়েছে এখানে তো আমিও সোয়েটার ফোয়েটার সব কিছু কিনে টিনে নিয়ে গেছি, এখানে কি ভৌতিক উৎপাত হয়েছে? এবার ব্যাপারটা হলো কি যে দেখো, মানে আমি লোকেশন বলছি না, আমার বাড়ির এখানেই এক জায়গায়, তোমরা যারা জানো আমার বাড়ি কোথায় তো তারা জানবে, একটা না মানে শীত বস্ত্রের বেশ মার্কেট বসেছে। হ্যাঁ, তো বিভিন্ন জায়গা থেকে তোমার মানে সিমলা, মানালি, ভুটান, নেপাল, দার্জিলিং এসব বিভিন্ন জায়গা থেকে মানে এসছে দোকানগুলো। তো একটা জায়গায় খুব সুন্দর করে দোকানটা বেশ দারুণ করে সাজিয়েছে, বেশ একটা হিল হিল ফিলিং আসবে। হ্যাঁ, তারপর পাহাড়ে গেলে যেরকম ছোটো ছোটো পতাকাগুলো লাগানো থাকে ওরকম পতাকাগুলো লাগানো আছে। তো পাশেই মোমোর দোকান আছে, তো ওই মোমোর দোকানে মানে ওদেরই লোক করেছে, ওই মোমোর দোকানে আমি মোমো কিনতে গেছিলাম। তো যাই হোক, এবারে হয়েছে কি যে ওরা তো এখানে এসেছে, এসে ওরা তো দোকান টোকান দিয়েছে। তো ওরা যেহেতু নতুন এসছে, ওরা তো এখানকার সম্পর্কে কিছুই জানে না যে কোথায় কি আছে বা কোন বাড়িতে কি আছে, মানে আমি নিজেও জানি না, কারণ অলিতে গলিতে কত যে ইতিহাস আছে সব প্রতিটা জায়গাতেই বোঝা যায় না তো। তো এবারে কি হয়েছে যে ওরা দেখেছে যে আমরা এখানে দোকানটা দিয়েছি, তো এখানে লোকাল কোনো জায়গাতে আমরা মানে থাকবো। তো এই করে কি করেছে যে ওদের যেখানে ওরা ওই মানে ইয়েগুলো মেলাটা বসেছে তার একটু গিয়ে পিছন দিকে, মানে ওই মেলাটা বরাবর পিছন দিক করে গিয়ে একটা বড় পুকুর আছে, ওই পুকুরের পাশে না একটা বাড়ি আছে, সেই বাড়িতে ওরা ভাড়া নিয়েছে কিছু মানুষ, আবার কিছু মানুষ ভাড়া নিয়েছে আমাদের এই আশেপাশে কয়েকটা জায়গায়। তো মানে যেহেতু ওরা অনেকে এসছে, একসঙ্গে তো সবাই থাকতে পারবে না, আলাদা আলাদা করে ভাগ করে করে নিয়েছে। তো ওই পুকুর পাড়ে যে বাড়িটা আছে ওখানে তিনটি মেয়ে ওখানে ওই বাড়িটিতে আছে। আর যারা মোমোর দোকান লাগিয়েছে আর কি, তাদের দোকানটা এমন করে করেছে না যে ওরা ওখানেই বেশ তাঁবু টাবু খাটিয়ে ওরা ওখানেই শুচ্ছে, ওখানেই খাচ্ছে, ওখানেই ঘুমোচ্ছে। আর বাকিদের তো সোয়েটার শল এসব দোকান আছে, তো ওরা তো ওখানে থাকতে পারবে না, ওখানে খেতে পারবে না, ওখানে শুতে পারবে না।
তো এবারে কি হয়েছে যে ওরা মানে যখন থেকে ওখানে গেছে, মানে স্টার্ট হয়েছে যখন থেকে ওখানে গেছে, ওদের একটা প্রবলেম হচ্ছে, যেটা হলো যে প্রথমে যখন ওরা গেছে ওদের একটু মনে হচ্ছে যেন রুমটার ভিতরে যে কেউ একটা যেন মনে হচ্ছে শট করে এখান থেকে ওদিক চলে গেল, এদিক থেকে ওইদিক চলে গেল, এরকম মনে হচ্ছে। তারপর আস্তে তিনজনকারী, তারপর আস্তে আস্তে ওরা দেখছে যে ওদের গাটা ভীষণ ভারী ভারী লাগছে, হ্যাঁ, পুরো শরীরটা ভারী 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 লাগছে। শরীর ভারী ভারী লাগার পরে তার কিছুদিন পরে যেটা হচ্ছে, মনে হচ্ছে যে ঘাড়ের উপরে কিছু একটা চেপে বসছে। এটা কন্টিনিউ ওদের সাথে হতে থাকছে, কারণ মেলাটা অনেক দিন ধরেই বসেছে, আমরা নিজেরাও গেছি মেলাতে, অনেক দিন বসেছে। তো এগুলো আস্তে আস্তে হতে থাকছে। তো এরপরে যেটা হয়েছে যে ওরা না সবাই ঘুমোচ্ছে যখন, ওরা সবাই একসাথে স্বপ্ন দেখছে। স্বপ্নে কি দেখছে, দেখছে যে একটা মেয়ে ফ্যান থেকে হ্যাং হয়ে আছে, হ্যাং হয়ে মানে চোখগুলো এরকম বড় হয়ে আছে, আর জিভটা পুরো সে এরকম করে মানে বেরিয়ে আসছে, আর ওদেরকে এরকম করে ডাকছে, হ্যাঁ মানে ডেকে ইশারা করে বলছে যে আয়, তোরাও আমার সাথে হ্যাং হয়ে যা, এরকম করে ইশারা করছে। ওরা পুরো একদম মানে ঠান্ডাতে ওরা ঘেমে নিয়ে কেঁপে উঠে যাচ্ছে যে কি ব্যাপার। তো এবারে যখন তিনজন একে অপরের সাথে গল্প করছে, তো তিনজন বলছে হ্যাঁ আমরা সবাই একই তো তাহলে স্বপ্ন দেখেছি, এটা তো কখনো হতে পারে না, না প্রতিটা মানুষ আলাদা আলাদা স্বপ্ন দেখে, প্রত্যেকটা মানুষ একটাই স্বপ্ন দেখবে যে একটা মেয়ে হ্যাং হয়ে গেছে তাকে ডাকছে। তো ওরা বলছে এটা তো মানে কিছু একটা ব্যাপার আছে, এটা কি হচ্ছে। তাছাড়া মেয়েগুলোর না খাবার মানে কি বলবো, কেউ কি করছে খুব বেশি করে খাচ্ছে, কেউ খাওয়া কারুর কমে গেছে, কারুর আবার মানে নানা রকমের যে একটা কাজে এনার্জি নেই, হ্যাঁ জ্বর জ্বর ভাব, শরীর ভারী, এরকম নানা রকম টুকটাক টুকটাক প্রবলেম তাদের হচ্ছে। এরপরে যেটা ওরা স্বপ্নে দেখতো আস্তে আস্তে ওরা দেখছে যে মনে হচ্ছে যেন হঠাৎ করে ঘরের ভেতরে ঢুকবে, লাইটটা জ্বালাবে, তো লাইটটা জ্বালাবার আগে অন্ধকারের মধ্যে একটা হালকা অবয়ব মনে হচ্ছে দেখছে ওরা, কিছু একটা হ্যাং হয়ে আছে। এরপরে ওদের না বেশ একটা মানে আর ওরা মানে সেটা নিতে পারছে না ব্যাপারটা। এরপরে কি হয়েছে, ওরা এসেছে, এসে ওরা যেরকম রোজকার মতো দোকান খোলে সেদিনও খুলেছে, আমি যেদিনকার ঘটনাটা বলছি, তো সেদিনও দোকানটা খুলেছে। দোকানটা খোলার পরে ওরা মানে ওখানে এসেই কেউ চুল এরকম এরকম করে, কেউ মাথা ঘুরোচ্ছে, কেউ নানা রকমের কথা বলছে। তো এবারে ওদের বাকিদের এটা ঠিক লাগেনি, তখন ওরা একজনকে ডেকে নিয়ে এসছে। তো ডেকে নিয়ে আসার পরে দেখুন তো কি হয়েছে, বলছে কোথায় থাকে ওরা, তো বলছে ওরা ওই বাড়িটাতে, পুকুর পাড়ের দিকে যে বাড়িটা আছে ওই বাড়িটাতে ওরা থাকে। বলছে পুকুর পাড়ের দিকে যে বাড়িটা আছে তোমরা করেছো কি, তোমরা বাড়ি পাওনি? বলছে না পেয়েছি, আমরা যে যেমন যেখানে যে হঠাৎ করে এসেছি, যেখানে যেমন জায়গা পেয়েছি সেরকম করে আমরা থেকেছি। তো বলছে ওই বাড়িটাতে আজ থেকে 20 বছর আগে একটি মেয়ে হ্যাং মানে সুইসাইড করেছিল, ওই হ্যাং হয়ে গেছিলো, হ্যাঁ, ফ্যান থেকে হ্যাং হয়ে গেছিলো। তো ওর বাড়িটাতে তো কেউ থাকে না, ওই বাড়িটা তো একদম ভুতুড়ে বাড়ি, মানে একদম নাম করা ভুতুড়ে বাড়ি। বলছে দেখুন আমরা তো এখানকার কিছু জানি না, তো আমাদেরকে এই বাড়িটা আমরা পেয়েছি, আমরা থেকে গেছি, আমরা ভাগ করে করে আছি, এখন কি হবে? তো এখন এবারে ওদেরকে একটু ঝাড়াঝুড়ি করে একটা করে লাল ডোর, মানে যেটার কথা আমি শুনলাম যে লাল ডোর বেঁধে দিয়েছে, লাল ডোর বেঁধে দেওয়ার পরে ওরা এখন স্টেবল কন্ডিশনে এখন আছে, কিন্তু পুরোপুরি ওদের উপর যে বিপদটা কেটে গেছে তা কিন্তু নয়, মোটেই ওদের উপর বিপদ কাটেনি। ওরা যতক্ষণ না এখান থেকে যাবে ততক্ষণ ওদের শান্তি নেই। এবারে ওরা আর বেশি দিন থাকবে না, এই জানুয়ারি মাসটার লাস্ট করে ওরা চলে যাবে। তো আমি যখন মোমো আনতে ঢুকেছি, আমি তখন ওই যে মানে ভদ্রলোক যাকে দেখে ওরকম করে তো বোঝা যাচ্ছে না যে সে মানে এরকম তন্ত্র সাধনা করতে পারে বা ভূত প্রেত বাধা ছাড়াতে পারে, নর্মাল এরকম একটু মানে নর্মাল যেরকম শার্ট প্যান্ট পরে থাকে ওরকম করে পরে আছে। তো আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, তো সে এই ব্যাপারটা বললো যে এরকম এরকম হয়েছে। তো আমিও জানি না যে এটা কোন বাড়িটা, কোন বাড়িটার ঘটনা, যে এরকম এরকম ব্যাপার আছে। তো এরকম ধরনের কোনো কিছু থাকলে আমার মনে হয় না দেওয়াই উচিত। হ্যাঁ, এখন ভয় লাগছে, তারপর থেকে আমি আর যাইনি ওখানে যে কি ব্যাপার কি না। হ্যাঁ, আবারও ভয় ভয় লাগছে যে বাবা এখানে যাব, তারপরে ওই মেয়েগুলোর মধ্যে যদি ভূত লেগেই থাকে সেগুলো আবার যদি চলে আসে, তো ভয় ভয় লেগে আমি যাইনি। তো এই হলো ব্যাপার। সবাই বলে যে ভূত প্রেত নেই, কিন্তু আসলে আছে। আর দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, আপডেট দেবো, মানে মেলাটা উঠে যাওয়ার আগে পর্যন্ত মেয়েগুলোর সাথে কি হয় সেটা অবশ্যই আমি তারপরে জানাবো। তো এটা একটা ছোট টুকরো গল্প ছিল। আর আরও বেশ কয়েকটা গল্প নিয়ে এসেছি। যখন এসেছি তো অনেকগুলোই গল্প শোনাবো, কারণ একটা গল্প শোনালে হবে না। আর একটু দেরি করে করে আসা হয় কেন বলো তো, কারণ দেখো তোমরা সবাই জানো যে আমি কিন্তু ওই মানে ভুলভাল যে বানিয়ে টানিয়ে গল্প বলি তা কিন্তু নয়। আমার কাছে যখন যেরকম সত্যিকারের ঘটনাগুলো আসে আমি সেই সত্যিকারের ঘটনাগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো সত্যিকারের ঘটনা তো আর সবসময় ঘটে না, আর সবসময় ঘটলেও আমাদের কানে আসে না, আস্তে আস্তে টাইম লাগে। তো সেরকম আর কি আমারও একটু টাইম লাগলো। ভিডিও যেরকম আমি তোমাদেরকে ভূতের গল্প শোনাই ওরকম তো শোনাবো, ওই ভিডিওতে দেবো। কিন্তু আজকে খুব আমার ইচ্ছে হলো যে একটু লাইভে আসি আর একটু লাইভে তোমাদেরকে একটা দুটো যটা পারি ভূতের গল্প শোনাই। তো চলো আরও একটা ভূতের গল্প বলবো। তো এই গল্পটা আমাকে একটা দাদাভাই বলেছিলেন, সে ট্রেনে আস্তে আস্তে গল্পটা বলেছিলেন। তো বলছে যে দেখা যাক আজকে যতগুলো পারি মোটামুটি অনেকগুলোই ভূতের গল্প বলবো। তো ওই দাদাভাই ট্রেনে আস্তে আস্তে আমাকে বলছেন যে একবার না ওনারা একটা মানে সেই সময় তখনকার সময় তো কি হয়েছে যে যাত্রা হতো তো মানে Nice story. আচ্ছা, তার মানে ঠিকঠাক শোনা যাচ্ছে, ওটাই বলছিলাম। তখন থেকে আমি গলা মানে ফাটিয়ে মরে যাচ্ছি যে কি গো আমাকে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। যাই হোক, তো তখনকার সময় মানুষ যাত্রা দেখতে যেত, তখন তো এরকম এত সিনেমা হল বা এত কিছু তো ছিল না। তো ওরকম যাত্রা দেখে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো রাত হয়ে গেছে, এবারে ও আস্তে আস্তে বাইক চালিয়ে আসছে। তো আস্তে আস্তে দেখছে যে সামনের দিক করে যে একটা ঠিক একটা বড় তাল গাছ আছে, ওই তাল গাছটার নিচে একজন দাঁড়িয়ে, এটা কি ভূতের ছবি? তাল গাছটার নিচে একজন না দাঁড়িয়ে আছে, ঠিক সাদা কাপড় পরে, আর একবার করে দাঁড়িয়ে আছে, একবার করে বসছে, আর উ করে কাঁদছে, একবার করে দাঁড়াচ্ছে, একবার করে বসছে, আর উ করে কাঁদছে। তখন মোটামুটি রাত 1:30 2টো বেজে গেছে। এবারে ও ভাবছে যে রাত 1:30 2টো বেজে গেছে, এইরকম সময় কে থাকবে, মানে এত রাতে কে থাকবে, এত রাতে তো নিশ্চয়ই কোনো মানুষ থাকবে না। এবার কি করা যায়, কি করা যায়। হ্যাঁ, তো ও কিছুক্ষণ মানে বাইক চালাতে চালাতে ওটা ভাবছে, তারপর বললো না না না, এটা অন্য কিছুই হবে, আমি এখানে দাঁড়াবো না। তো ও কি করেছে, ওটা ক্রস করে চলে এসছে। ক্রস যেই করেছে, ও পুরো বুঝতে পারছে যে ওর বাইকের উপরে কিছু একটা এসে ঝুপ করে চেপে গেছে। এবারে ও মানে থরথর থরথর করে কাঁপছে আর বাইক চালাচ্ছে, বলছে বাইক ফেলে দেবো না কি করবো, হ্যাঁ থরথর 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 করে কাঁপছে, এই কে কে, এই যা যা এরকম করছে, হ্যাঁ কে কে যা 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 করে কিছুটা গিয়ে বাইকটা চালাতে চালাতে কিছুটা গিয়ে ধপ করে পড়েছে। তো পড়ার পরে ওর বাইক তো গেছে একদিকে ছিটকে, ও গেছে একদিকে ছিটকে, উঠে বসেছে। উঠে বসার পরে কিন্তু ও আর কিছু দেখতে পাচ্ছে না। উঠে বসার পরে ও মানে কোনো কান্নার আওয়াজও নেই, কোনো কিছু নেই, কারুকে দেখতে পাচ্ছে না ও। তো ও কি করলো, আস্তে আস্তে ভয় কাঁপতে কাঁপতে, কিন্তু ও তো দেখেছে একবার না, ওর তো ভয়টা ঢুকে গেছে। ও আস্তে আস্তে বাইকটা তুলে কোনো প্রকারে আস্তে আস্তে বাড়ি গেছে। তো এটা একদিন ওই রাস্তাতেই হয়েছিল ওর সাথে। আরও একদিন কি হয়েছে, ওর দিদা, ছেলেটার দিদা ভীষণ অসুস্থ হয়ে গেছিল, ওই ছেলেটার সাথেই ঘটনা, হ্যাঁ ওর দিদা খুব অসুস্থ হয়ে গেছিল। তো ওই রাস্তাটা হয়েই ওদেরকে যেতে হবে, আসতে হবে আর কি। তো ও দিদাকে নিয়ে ও হসপিটালে, মানে ওদের তো গ্রামে বাড়ি, আর একটু একটু মানে মফস্বল দিকে যে শহরটা, সেখানে ওই হসপিটালটা আছে। তো ও দিদাকে নিয়ে ও হসপিটালে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তো আস্তে আস্তে ও দিদাকে নিয়ে ওরকম অনেকটা রাত হয়ে গেছে। তো ও দেখছে যে ওই রাস্তা দিয়েই ও যখন আসছে, ওই রাস্তাটায় না প্রচুর তাল গাছ আছে, ঠিক আছে। তো ও দেখছে ঠিক ওইরকম জায়গাটায় যখন ও আসছে, তাল গাছগুলো না, আচ্ছা তাল গাছগুলো ঝড় দিলে কিরকম হবে, এরকম এরকম করে ওপরে ওপরে নড়বে। তাল গাছ দুটো তো আর এরকম করে এসে পুরো মানে রাস্তার মধ্যে একদম নুইয়ে পড়ে তারপরে তো এরকম করে উঠে যাবে না, এটার কি লজিক আছে বলো। তো দেখছে যে কোথাও কিছু না, হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেল, আর পুরো গাছগুলো রাস্তার উপর এরকম করে নুয়ে নুয়ে ঝুঁকে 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 পড়ে যাচ্ছে।
ওর দিদাকে নিয়ে আসছে, ওর দিদাও ভালো মতো করে বুঝতে পেরেছে, ওকে এরকম করে চেপে ধরে আছে, ভয় পাবি না, ভয় পাবি না, ভয় পাবি না। হ্যাঁ, ও যে ঠিক আছে আমি ভয় পাবো না, ও ভয় পাবো না। তো এবারে ও তো রাস্তায় যাবে কি করে, ক্রস করবে কি করে, তাল গাছগুলো তো পুরো নুইয়ে ফেলে দিয়েছে রাস্তার উপরে। হ্যাঁ, এরকম পুরো পরপর পরপর টানা তাল গাছগুলো পুরো নুইয়ে ফেলে দিয়েছে। মানে আগের দিনকে ওকে পারেনি, এইবারে ওকে তোকে আগের দিন পারেনি, তুই আগের দিন পালিয়েছিলি, আজ তোকে বাগে পেয়েছি, আজকে তোকে দেখ কি করবো। এবারে ও তো বাইকে করে ওখানেই আর কি দেখছে যে গাছগুলো ওরকম করে উল্টে পড়েছে, ও কিন্তু ওই বাইকটা নিয়েই আর কি, তারপরেও কিছুক্ষণ পরে হুঁশ নেই, ও আর কিছু জানে না। যখন ওদের ঘুম ভাঙছে তখন মোটামুটি জানা যাচ্ছে যে ওদের 4-5 দিন হয়ে গেছে ওর দিদার আর ওর, যে ওর ঘুম ভেঙেছে। তো কি হয়েছে কি হয়েছে, বলছে যে তোরা ওখানেই পড়েছিলি, মানে বাইক একদিকে পড়ে আছে, ও দিদা একদিকে পড়েছিল, ও মাঠের নিচ দিকটাতে, মানে তাল গাছগুলো কেমন রাস্তা দু সাইডে মাঠ, ওই মাঠের ওপরে পড়েছিল, মানে মাঠের রাস্তার ওপরে পড়েছিল দিদা, বাইকটা রাস্তায় পড়ে আছে কিছুটা গিয়ে, আর ও পড়ে গেছে মাঠের নিচে, মানে মাঠটা যেখানে চাষের ক্ষেতে চাষ হয় আর কি, ক্ষেতটা ওখানে পড়ে আছে। তো ওখান থেকে ওই গ্রামের লোক ওদেরকে তুলে নিয়ে গিয়ে ওদের বাড়িতে, যেহেতু জানাশোনা ছিল, বাড়িতে ওদেরকে রেখে দিয়ে এসছে, রেখে দিয়েছে। তো তারপরে ওদেরকে ডাক্তার দেখানো, ওঝা ডাকা সব কিছু হয়েছে। তো বলছে কি হয়েছে, বলছি তোরা ওরকম করে পড়েছিলি, তো আর তোরা না মানে তোদের হুঁশ ছিল না কোনো, মুখ দিয়ে গ্যাজলা উঠছিল, আর তোরা মাঝে মধ্যে ছেড়ে দাও ছেড়ে দাও এরকম কথাগুলো বলছিলি। তো তারপরে যখন ডাক্তার দেখানো হলো, ডাক্তারের মেডিসিন তো টুকটাক দেওয়া হয়েছে, তোদের গায়ে প্রচুর দুম জ্বর ছিল। আর তখনকার যুগে একটা যখন ব্যাপার ছিল কি বলতো, যে কোনো কিছু হলে না আগে ওঝার কাছে যেত, আগে ওরা ওঝার কাছে যেত। তো ওরা সেই ওঝার কাছে গেছিল। তো ওঝা তখন বলেছে যে এদের সাথে এমন কিছু একটা অশুভ হয়েছে, যে কারণে ওরা এমন কিছু অশুভ দেখেছে, যে কারণে ওদের সাথে এরকম হয়েছে, মানে ওরা সেন্সলেস হয়ে গেছে। তো ওদের ঝাড়ফুঁক করেছে, ঝাড়া টাড়া করার পরে মাদুলি কবচ নানা রকম যেগুলো হয় ওগুলো দেওয়ার পরে ওদের জ্ঞানটা ভেঙেছে। তো এবারে বলছে ওদেরকে যে তোরা কি দেখেছিলি, বলছে আমরা যেটা দেখেছিলাম, যেটুকু আমাদের মনে আছে, যে আমরা তো আসছিলাম, তো আস্তে আস্তে মানে দিদাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা আসছিলাম, আস্তে আস্তে দেখছি কি যে এমনভাবে ওই তাল গাছগুলো নুয়ে ঝুঁকে পড়েছে যে আমাদেরকে আসতে দেবে না। কন্টিনিউ তাল গাছগুলো ওপর দিকে উঠছে, আবার এরকম করে পড়ে যাচ্ছে, আবার উঠছে, আবার এরকম করে পড়ে যাচ্ছে। তো এরপরে ওটা দেখে আমরা থতথত করে কাঁপছি যে আমরা বাড়িটা পৌঁছাবো কি করে, কারণ অন্য রাস্তা তো আর নেই, আর বাইক নিয়ে তো আর মাঠের মধ্যে দিয়ে কি করে যাব, হ্যাঁ, আর বাইক ফেলে দিয়ে কি করে যাবো, এরকম নানা রকম যখন চিন্তা আসছে, বলছে আমরা দেখছি যে একটা ওই সাদা কাপড় পরা, যেমন ওরা আগের দিন দেখেছিল ছেলেটা যে ওরকম কান ছিল, ওই তাল গাছের নিচে দাঁড়িয়ে ছিল, ওরকম একটা সাদা কাপড় পরা, মানে কি বলবো, মানে রুদ্ধশ্বাসে দৌড়ে ওদের দিকে আসছে, একদম তার সেই চোখগুলো লাল লাল, চুলগুলো উড়ছে, একদম দৌড়ে আসছে। এটা ওরা দেখেছে, এটা ওরা ওটা ওখানে দেখে ওরা ফেন্ট হয়ে গেছে। হুম।
তো বলছে আমরা এইটুকু দেখেছি, এরপরে আমরা জানি না। বলছে না, ওই রাস্তাটা তো আমাদের তো যাতায়াতের কোনো রাস্তা নেই, কিন্তু ওই রাস্তাটায় রাত্রি হলে কখনো পেরোস না, ওই রাস্তাটায় অনেক অনেক দুর্ঘটনা ঘটেছে, ওই রাস্তার অনেক ঘটনা আছে, ওই রাস্তাতে নাকি মানে একজন বিধবা মেয়েকে কোনোভাবে মানে তার সাথে কোনো খারাপ কাজ করে তাকে ওখানে মেরে ফেলা হয়েছিল। হ্যাঁ, আর ওইখানেরই কোনো একটা তাল গাছের নিচে নাকি তাকে পুঁতে দেওয়া হয়েছিল, তার মানে বডিটা পরে উদ্ধার করা হয়েছিল, কিন্তু ওকে ওখানেই পুঁতে দেওয়া হয়েছিল। তো এর জন্য তখন থেকে ওই রাস্তাটাতে রাত্রিবেলা এলে কিছু না কিছু প্রবলেম প্রতিটা মানুষই ফেস করেছে। তো ওই রাস্তাটা তোরা রাত্রিবেলা অ্যাভয়েড করবি, কখনো ওই রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে আসিস না। দরকার হয় যদি দেরি হয়ে যায় তো যেখানে গেছিস সেখানে হয় ওই রাতটা কাটিয়ে নিবি, তবু এরকম করে আসিস না। তো তারা এখন ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু সেদিন একটা ভয়ানক অভিজ্ঞতা ওদের হয়েছে। তো এরকম হলে তো অনেক সময় কি হয়, মানুষ তো ভয়েই মরে যাবে না, মানুষ ভয়েই মরে যাবে। তো আমার যেটা মনে হয় যে রাত বিরেতে কোথাও যাওয়া আসাটা ঠিক নয় কোনো রাস্তা দিয়ে, কারণ আমরা তো জানি না না যে কোন রাস্তায় কি হয়ে আছে, কোথায় কি হয়ে আছে। এমনি তো পাশাপাশি বাড়িতে যদি কোথাও কোনো কিছু হয় সেটাতেও আমরা মাঝে মধ্যে ভয় পাই। তো রাত্রিবেলা আমার মনে হয় কোথাও না বেরোনোই ভালো। তো আজকে তোমাদেরকে আমি হিসাব মতো তো তিনটে ভূতের গল্প বললাম, তো ধরে নাও ওটা দুটো ভূতেরই গল্প, কারণ লাস্টের যে গল্পটা সেটা একটা মানুষের সাথেই ঘটা, দুবার একটা দুটো ইনসিডেন্ট হয়েছে, কিন্তু দুটো ইনসিডেন্ট হয়েছে, কিন্তু ওই মানুষটার সাথেই হয়েছে। তো ওটাকে লাস্টেরটাকে আমি ধরে নিলাম যে ওদের একটাই গল্প। তো দুটো গল্প শোনালাম, একদম মানে অরিজিনাল সত্যি ঘটনা। হ্যাঁ, তো সত্যি ঘটনা তো আর কি বলবো, অনেকটা রসিয়ে কষিয়ে বসিয়ে তো হয় না, সত্যি ঘটনাগুলো এরকমই হয়, ছোটো ছোটো ইনসিডেন্ট। তো কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা লাইভটা শুনলে ঠিক আছে, যারা দেখোনি তাদের জন্য লাইভটা লোড হয়ে থাকবে, তারা দেখে নিও, পারলে একটু কমেন্ট করে নিও। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার পেজটা, আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার জন্য তো টাকা পয়সা লাগবে না, সাবস্ক্রাইব করে দেবে আর আমার সাথে থাকবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। এবারে আমি যাব আমার ফেসবুক লাইভে, আমার তুহিনা চক্রবর্তী ফেসবুক অ্যাকাউন্ট যারা এখনও জানো না তারা একটু জয়েন হয়ে যাবে। তো চলো ভালো থেকো সবাই, গুড নাইট, টাটা।